হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা একটু লং হয়ে গেছে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। চলুন তাহলে দেখে নেই কী ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। এই যে আমরা গিয়েছিলাম মূলত কক্সবাজার, কক্সবাজার থেকে আমরা কয়েক জায়গায় গিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করবো বলে চলে আসলাম। সারা রাত জার্নি করার পরে এই যে আসলাম, মানে জার্নি করার পরে বিশাল কষ্ট হয়ে গেছিলো। এই যে হোটেলে আসলাম, তা আমাদের মানে হোটেল বুকিং করা ছিল বারোটা থেকে, তা আমরা নয়টার সময় পৌঁছেছিলাম সকাল। রাত নয়টায় ঢাকা থেকে বাসে উঠেছিলাম। তা সব বিস্তারিত ভিডিওতে শেয়ার করব বন্ধুরা। তো এই যে আমরা ওখান থেকে একটু মানে বারোটার সময় ছিল তো রুম, তো আমরা নটার সময় পৌঁছলাম। তো এখানে একটু রিসর্টে বসে তারপরে একটু নাস্তা করে নিয়ে আমরা বারোটা পর্যন্ত বসে বসে কী করবো, তা ভাবলাম যে চলো সবাই মিলে মানে সমুদ্রের ওখান থেকে ঘুরে আসি, একটু দেখে আসি। আমরা ব্যাগপাতি সব রিসর্টে রেখে গিয়েছিলাম, রেখে সবাই মিলে এই যে আসলাম। জার্নি করে এসেও শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তা জল দেখে তো মন ভালোই হয়ে গেল, শরীরও আর অতটা ইয়ে লাগছিল না। তা সবাই মিলে নেমে পড়লাম এই যে চান করতে। কি বলবো, মানে জল দেখে আর লোভ সামলাতে পারি নাই। সবাই মিলে দেখুন একদম ছোটোবেলায় ফিরে গেছি, বয়সটা কত আর এটাই ভুলে গেছি। এখানে কিন্তু জামাই মেয়ে সবাই ছিল, বিয়ান সবাই মিলে ওখান থেকে একটু স্নান সেরে নিয়ে হোটেলের দ্বীপ আসলাম। এসে ওখানে দুপুরে হালকা পাতলা একটু মানে লাঞ্চ করে ওখান থেকে বেরিয়ে পড়লাম যে যাব আবার মহেশখালী দ্বীপে। ওখানে কি চন্দ্রনাথ মন্দির আছে সেটা দেখার জন্য। তা সবাই মিলে বেরিয়ে পড়লাম। এটা এই যে কি বলে স্পিরিট বোট না কি যেন বলে, এতে উঠলাম। উঠে এই যে তা বন্ধুরা কি বলবো যে কি ভয় করছিল মাঝপথে এতে এসে। আর এই যে ছোট্ট দিদিভাই, একে নিয়ে আরও আমার একটা ভয় কাজ করছিল যে এই মাঝপথে যদি ডুবে যায় যে কি করব। তারপরেও ভয়ে ভয়ে একটা ভিডিও একটু করে নিলাম। আর দেখুন কাপড় চোপড় চুলের মানে অবস্থা খারাপ, ভয়ও লাগছে। আর এদিকে যে কি অবস্থা তার ভিতরে একটু ভিডিওটা তুলে নিলাম। অবশেষে এই যে মানে দ্বীপের এখানে ঘাটের এখানে পৌঁছালাম। তা এই যে ওখানে উঠে আবার একটু ভিডিওটা করে নিলাম। দেখুন চারপাশের পরিবেশটা ভালোই লাগছিল, কিন্তু যখন স্পিরিট বোটে ছিলাম তখন যে কি ভয় করছিল। তো ওখান থেকে একটা ভাইয়ের মানে কি বলবো ইজি বাইকে উঠেছিলাম, ভাইয়াটা খুব ভালো। ভাইয়াটা বলল চলো আমি নিয়ে যাব, এখানে দুই তিন জায়গায় দেখার আছে। তাই এই যে প্রথমে নিয়ে আসলো আমাদের লবণচোরায়। তা লবণচোরায় চলে আসলাম। এখান থেকে গিয়েছিলাম মানে শুটকি পল্লীতে। তা আমার শুটকি পল্লী লবণের ভিডিও আমার ছোট মানে শর্ট ভিডিও দেওয়া আছে, চাইলে আমার পেজের ভিতরে যেয়ে ঢুকে দেখে আসতে পারেন। আর মানে শুটকি পল্লিটা এখানটার ভিডিওটা আমি এর ভিতরে দিতে পারলাম না, ভিডিওটা লং হয়ে যাবে। ওখান থেকে বেরিয়ে এসেছিলাম এই যে স্বর্ণ মন্দির। তা বা কপাল খারাপ হলে যা হয়, এই যে স্বর্ণ মন্দিরের ভিতরে যেতে পারলাম না, বাইরে থেকে একটু ভিডিও নিয়ে নিলাম। গেটটা বন্ধ ছিল, আমরা গিয়েছিলাম রোজার মাসে। ওখান থেকে বেরিয়ে আসলাম এই যে চন্দ্রনাথ মন্দির। তা সব কিছু বিস্তারিত শেয়ার করবো পরের ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।